আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আন্তর্জাতিক বানিজ্য মেলা 2025, হ্যাঁ, তো অনেক বছর পরে, প্রায় 3 বছর পরে আমি বানিজ্য মেলায় আসলাম। আজকে আমরা একটু আপনাদের টার্কিশ কার্পেট দেখাবো, দামগুলো আমিও জানবো, আপনারাও জানবেন। কেমন আছেন
আলহামদুলিল্লাহ।
ভাইয়া? এগুলা কি originally Turkish?
Originally all product originally Turkish.
এই যে ইয়েটা, স্টলটা, এই স্টলটা কি আপনার দেশের বাইরের থেকেই দেওয়া হয়েছে নাকি আমাদের দেশে এটার কোনো দোকান আছে,
এটা হ্যান্ডমেড, হ্যাঁ, দেশের বাইরের থেকে, দেশের বাইরের থেকে। আমাদের বাংলাদেশে কোনো শোরুম নেই।
কোনো ফিজিক্যাল কোনো শপ নাই? আচ্ছা, আপনাদের এইখানে কার্পেট কিনতে হইলে মিনিমাম কত টাকা বাজেট রাখতে হবে? কার্পেট বা যে কোনো জিনিস মিনিমাম কত টাকার জিনিস আছে?
1000 থেকে শুরু করে 1 লাখ,
সেটা কোনটা? 1000 কোনটা?
এটা 1000 হবে।
এইটা 1000
এটা হচ্ছে, এটা হ্যান্ডমেড, এটা হাতের তৈরি।
হাতের তৈরি।
ম্যাটেরিয়ালস হচ্ছে উল, ওয়াশেবল, সাবান পানি ডিটারজেন্ট পাউডার দিয়ে হ্যান্ড ওয়াশ করা যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে মেশিনের তৈরি সিনথেটিক ম্যাটেরিয়ালস।
হ্যাঁ, এটা কয় টাকা?
এটা 700 টাকা আছে,
এই মানে 700 থেকে শুরু নাকি আরো কম আছে?
700 টাকা।
ওইটা কত?
না না, ওই 1000, 1000।
1000। আচ্ছা আচ্ছা, একটু এইদিকে আসেন। আপনার আমরা তো মোটামুটি সবচেয়ে কম প্রাইসের মধ্যে যেটা আছে এইটা দেখলাম, কিন্তু যদি আপনার ধরেন আমার বাজেট থাকে 10,000, তাইলে আমাকে কি কি প্রোডাক্ট আপনি দেখাবেন?
10,000 টাকা যদি বাজেট থাকে আপনি এখান থেকে নিতে পারবেন। 4 ফিট 6 ফিট, এটা 4 ফিট 6 ফিট,
এইখান থেকে 4 ফিট 6 ফিট 10,000 বাজেট থাকলে
এটা একটা নিতে পারবেন। এটা একটা বেড সাইডে দিতে পারবেন। এটা আপনার প্রাইস হচ্ছে 4000 টাকা, 4000।
এইটা 4000। আচ্ছা, এইটা 6000 মানে হ্যাঁ।
ওটা 6000 টাকা, যেটা বিক্রি প্রাইস আর কি, সেটা বলছি।
আর এই নিচেরটা, একেবারে নিচেরটা, এইটা 15,000 টাকা।
এটা 15,000 টাকা।
এগুলা কি ফিক্সড প্রাইসে বিক্রি হয় না দামাদামি হয়?
বার্গেনিং।
বার্গেনিং হয়। আচ্ছা, বার্গেনিং হয়। আচ্ছা, এরপরে এইগুলার প্রাইস কিরকম? এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে 4 ফিট 7 ফিট, নিচেরটা 4 ফিট 6 ফিট।
4 ফিট 7 ফিট, আর নিচেরগুলো 4 ফিট 6 ফিট। এগুলোর প্রাইস কিরকম?
9500 টাকা আস্কিং প্রাইসের।
9500 আস্কিং,
আফটার ডিসকাউন্ট 8000, 7000।
7-8 হাজার টাকা। আর একটু কমেও হয়তো আসে মাঝে মাঝে, তাই না?
না,
এর চেয়ে কমে আসে না। এই জিনিসগুলো কি, এগুলো কি দরজার সামনে লাগানোর জন্য?
এগুলো ডোরম্যাট, ডোরম্যাট ডোরে 5000 টাকা, 6000 টাকা, 7000 টাকা।
ডোর ম্যাট, এগুলোর প্রাইস কিরকম? 5,000 টাকা, 6,000 টাকা। আচ্ছা, হাতে তৈরি।
এটা হাতে তৈরি,
কোথায় এগুলা কি সবই তুর্কির প্রোডাক্ট?
অল প্রোডাক্ট।
অল প্রোডাক্ট তুর্কির। আচ্ছা, আর উপরে যে এই যে ওয়ালম্যাট যেগুলো আছে, যেগুলোতে আরবি লেখা, এইগুলা ওই যে ওইটার প্রাইস কত স্কোয়ারটা?
এটা হচ্ছে ৬,০০০ টাকা
৬,০০০ টাকা। আচ্ছা, ওইটার পাশেই যে ব্লু কালারের যে কার্পেটটা আছে,
ওটা ৫ ফিট ৭ ইঞ্চি ৮ ফিট লম্বায়,
5 ফিট 7 ইঞ্চি, লম্বায় 8 ফিট, এটার প্রাইস কিরকম?
আর লম্বায় হচ্ছে ৮ ফিট। হ্যাঁ, এটা হচ্ছে হ্যান্ডমেড, এটা হাতের তৈরি।
হ্যান্ডমেড। এটার প্রাইস কিরকম?
ম্যাটেরিয়ালস হচ্ছে উল, হ্যাঁ উলের তৈরি।
উলের। প্রাইস কিরকম? আস্কিং কিরকম?
89,000।
89, অর্থাৎ ৮৯,০০০ টাকা।
থাউজেন্ড
৮৯,০০০ টাকা। ওইটা কি স্পেশাল কিছু একটা, তাই না? কারণ ওইটা তো
উলের তৈরি, উলের হাতের তৈরি।
উলের হাতের তৈরি। আচ্ছা, আর আপনার এইখানে সর্বোচ্চ প্রাইজের মধ্যে কোন প্রোডাক্টগুলো আছে?
১,৪০,০০০।
এই যেটা দেখতেছেন এই মুহূর্তে, এটা হচ্ছে ১,৪০,০০০। কারণ কি? উলের
এটা হাতের তৈরি উল।
হাতের তৈরি, উলের তৈরি, বুঝতে পারছি। তো দেখি একটু একটু ধরে দেখবো।
এই সিল্কের কার্পেট আছে, সিল্ক, অরিজিনাল সিল্ক। হ্যাঁ, অরিজিনাল সিল্কের আছে।
অরিজিনাল সিল্কের কার্পেট। এই কার্পেটটা খুবই আপনার আরামদায়ক মনে হচ্ছে, হ্যাঁ, অনেক মসৃণ।
হ্যাঁ, আরাম।
আচ্ছা, এটার কিরকম?
এটা ২৪,০০০ টাকা।
এটার সাইজ?
এটা ২.৫ ফিট ৫ ফিট, ২.৫ ফিট ৫ ফিট।
এটা ২৪,০০০। এটা আপনার চাওয়া দাম, বিক্রি দাম তো আর এটা না।
বিক্রি দাম ১৮-১৯।
১৮-১৯ হইলে আপনি বিক্রি করেন। ওকে, এটা হচ্ছে গিয়ে চাওয়া দাম। আচ্ছা, ওই জিনিসগুলো কি
এটা হচ্ছে লেদার, অরিজিনাল লেদার।
লেদারের কার্পেট কি আছে, আমরা দেখতে পারবো?
না, আমরা বাইর করিনি।
ওগুলো এখনো বের করেন নাই। ওগুলোর প্রাইস কিরকম হয়?
৫,০০০, ৬,০০০, ৭,০০০, ৮,০০০।
ওইগুলোর প্রাইস খুব বেশি না।
না, খুব বেশি না বলতে অনেক দিনের কাপড় তো, এই লেদারটা আমরা এটা কম দামের মধ্যেই ছেড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ও এটা অনেক মানে বেশ আগের, ওল্ড, পুরানো, বুঝতে পারছি, এন্টিক।
ওল এন্টিক
আচ্ছা, জায়নামাজ কিরকম দামে সেল হয়?
৪০০-৫০০ যা।
এগুলা তো তার্কিশ না?
টার্কিশ, মেড ইন টার্কি।
এগুলোও তার্কিশ? কোথাও লেখা আছে?
হ্যাঁ, লেখা আছে।
হ্যাঁ, ওই যে মেড ইন টার্কি। এগুলা ৪০০-৫০০। আর একটু ভালো নাই?
হুম, জানা
বুঝতে পারছি। আচ্ছা, আসেন একটু ওই সাইডে জিনিসগুলো দেখি। আপনার এই যে এই কার্পেটটার প্রাইস কিরকম ভাইয়া? এই রেড কার্পেটটা, রেড না, এটা আসলে মেরুন টাইপের একটু কালারটা।
এটা ১,৪০,০০০।
১,৪০,০০০, এটা আপনার চাওয়া দাম, এখান থেকে বার্গেইন করার সুযোগ আছে, বুঝতে পারছি। আর এইগুলো কি কি কার্পেট?
ওই করিডোরে ক্লিম, ক্লিম এটা হচ্ছে করিডোরে দেওয়ার জন্য, রানার টাইপের মতো।
ক্লিম কার্পেট, ওকে, করিডোরে দেওয়ার জন্য, রানার টাইপ।
দুই পাশে ইউজ করা যাবে? আচ্ছা, এই পাশ ওই পাশ দুই পাশ ইউজ করা যাবে, বোথ সাইড।
বোথ সাইড ইউজ করে
এটার প্রাইস কীরকম হয়? আস্কিং কীরকম?
৩৫০০।
৩৫০০ আপনি চাচ্ছেন দাম। এটার কি অনেক কয়টা ডিজাইন আছে?
হ্যাঁ, 4-5টা ডিজাইন আছে এবং 4-5টা কালার আছে,
এরকম 4-5টা কালারও আছে। আচ্ছা, আর এইটাও কি খুব দামি কার্পেট?
রাউন্ড আছে। হ্যাঁ, ওটা উল অ্যান্ড সিল্ক মিক্সড করা।
উল অ্যান্ড সিল্ক মিক্স করা।
হ্যাঁ, এটা হাতের তৈরি, দাম হচ্ছে ১,৪০,০০০।
এটার প্রাইস ১,৪০,০০০ টাকা। এরকম দামের কার্পেট কি এইবার এখন পর্যন্ত সেল হয়েছে? লাখের উপরে কার্পেট সেল হয়েছে এবার?
না, এখনো পর্যন্ত করতে পারিনি।
এখনো পর্যন্ত করতে পারেন নাই, বুঝতে পারছি। বেচা কিনা কিরকম চলতেছে?
আসলে প্রথম ১০ দিন লোকজন আসে না, মানে লোকজন নাই নাই বললেই চলে, খুব কম আসতেছে।
বিকালের দিকেও খুব একটা,
বিকালে আসতেছে, শুক্রবার শনিবার একটু লোক হয়, কিন্তু বিক্রি তো তেমন হচ্ছে না,
হ্যাঁ, বিক্রি তেমন হচ্ছে না। মানে আপনারা বিক্রি নিয়ে এখনো আশাহত, হতাশার মধ্যে আছেন।
হতাশা।
এইটা কি কার্পেট?
এটা হচ্ছে প্রিন্ট কার্পেট,
প্রিন্ট কার্পেট। এগুলাও টার্কিশ।
টার্কিশ। এটা স্লিপ কাটবে না, মানে আপনার ওই যে ফ্লোরে দিলে
এটা প্রায়, হ্যাঁ, গ্রিপ আছে, গ্রিপ আছে। ওই যে ওইটা সুন্দর, ওইটার প্রাইস কিরকম?
৮,০০০ টাকা।
এইটা না?
এখানে যা আছে সব আট।
এইটা হচ্ছে কি, আপনাদের মনে আছে কি না, আমরা রংপুরে শতরঞ্জিকে আমরা দেখাইছিলাম, দেখাই নাই মনে হয়, আমরা জাস্ট কিনছিলাম।
রংপুরের শতরঞ্জিগুলো তৈরি হয় জুট দিয়ে, আমাদের এগুলো কটন আর হচ্ছে সিল্ক উল দিয়ে তৈরি, অ্যাক্রুলিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে ওদের প্রোডাক্টও কিন্তু ভালো।
আমার বাসা রংপুরে, আমার ওই যে যেখানে কারখানা সেখানে আমি কন্টিনিউ যাই, সেখানে ওই আপনার জুট দিয়ে তৈরি।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো কত করে?
জুট দিয়ে তৈরি। এইগুলো কি আপনার ম্যাট না ডোর ম্যাট? এগুলাও আপনার প্রিন্টের।
প্রিন্টেড
এগুলোর প্রাইস কিরকম?
1000।
১,০০০ টাকা করে। আর এইটা দেখি তো ভাইয়া একটু, এগুলো ওই ১,০০০ করে,
হ্যাঁ, এটা 1500।
১৫০০।
১৫০০। এটা একটু সাইজে বড় না? বুঝতে পারছি, সুন্দর। এই জিনিসটা কি?
ইসেরই কার্পেট, বেডসাইড কার্পেট গুলো।
হ্যাঁ, কার্পেটগুলো কিন্তু দেখতে খুব সুন্দর। আচ্ছা, এগুলোর লংজিভিটি কেমন? এই কি পরিমাণ সময় টিকে?
প্রিন্ট কার্পেটগুলো ৮-১০ বছর যাবে, যেগুলো ৮-১০ বছর যাবে, কিন্তু যেগুলো হ্যান্ডমেড আছে মেশিনের তৈরি,
৮-১০ বছর যাবে। কিন্তু এই যে ৮-১০ বছর কি এইগুলা ভালো থাকবে? এই যে গ্রিপ, কিছু হবে না?
এইগুলো কিচ্ছু হবে না।
আচ্ছা,
আসলে টার্কিশ কার্পেট হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস.
না সেটা তো অনেক আগে থেকেই, এখন না, সেটা আরো বহু বহু শতাব্দী আগে থেকে টার্কিশ কার্পেট ফেমাস।
Turkish carpet world famous হচ্ছে যে টার্কিশের যে হ্যান্ডমেড কার্পেটগুলো আছে এগুলো লাইফ টাইম ইউজ করা
জি,
এই ব্লুটা ভাইয়া একটু দেখাবেন, এই ব্লু কার্পেটটা।
যায়, জেনারেশন টু জেনারেশন।
এই ব্লু কার্পেটটা,
এই ব্লুটা হচ্ছে হ্যান্ডমেড, হাতের তৈরি, এটা হচ্ছে হাতের তৈরি।
হ্যাঁ, একটু দেখ।
হ্যাঁ, এটার দাম হচ্ছে ৩০,০০০ টাকা। আমরা আস্কিং প্রাইস ৩০,০০০ টাকা, ডিসকাউন্ট দিয়ে
আচ্ছা, এটার দাম ৩০,০০০ টাকা। এই যে আমার বউ একটা দেখছে, এটার দাম ওনারা চাইছে ৩০,০০০ টাকা,
25 আসবে।
এটার আরো বড় পাওয়া যায়।
25 পর্যন্ত রাখা যাবে, 25 পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, না আমরা একটু দেখলাম, হ্যাঁ দেখে গেলাম, আমাদের ভিউয়ার যারা তাদেরকেও একটু দেখাইলাম, ঠিক আছে। তো আশা করি আপনাদের বেচা বিক্রি ভালো হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে ভাই, আপনারা দেখলেন মোটামুটি কার্পেটের প্রাইজিং, হ্যাঁ আপনারা একটা ধারণা পাইলেন, ঠিক আছে। মোটামুটি এই যে একটা দোকান, এরপরে দেখেন সামনে আরেকটা দোকান আছে, হ্যাঁ এটা হচ্ছে ইন্দো ইরানিয়ান কার্পেট এম্পোরিয়াম, ঠিক আছে। এরপরে আরও সামনে আছে, হ্যাঁ বিভিন্ন দোকানে বিভিন্ন রকম কার্পেট পাওয়া যায়, বাট এগুলার প্রাইজিংটা যেরকম আমি বললাম আপনাদেরকে।
आइए सर, दिखा दे कार।
আচ্ছা, এইটার প্রাইস কত?
ये 24,000।
প্রাইস 24,000 টাকা। এই যে এটার প্রাইস হচ্ছে 24,000 টাকা।
हाँ,
আর এই ব্ল্যাকটা,
20% डिस्काउंट बता दे भाई।
कौन सा? 2000 पर स्क्वायर फीट आएगा सर।
হ্যাঁ 2000 per square feet.
2000 पर square feet,
তাহলে এটা কত স্কোয়ার ফিট আছে?
88 square feet,
88 square feet. তার মানে এটা তো প্রায়
1,76,000।
1,76,000 টাকা এটার প্রাইস আসবে। হ্যাঁ, Kashmiri silk, Kashmiri silk, okay.
ये सिल्क है, काश्मीरी सिल्क आएगा। yes, ये देखिए 45,000 में है।
এইটা হচ্ছে গিয়ে 45,000 টাকা। হ্যাঁ, এগুলার উপর আবার ডিসকাউন্ট আছে না? এগুলার উপরে 20% ডিসকাউন্ট আছে, বুঝতে পারছি, 20% ডিসকাউন্ট আছে।
इसमें 20% डिस्काउंट।
সো আপনারা দেখলেন এবং আমার মনে হয় আপনারা একটা ধারণা পাইছেন যে বাণিজ্য মেলায় কার্পেট কিনতে আসতে হইলে, হ্যাঁ আপনারা কীরকম আপনাদের বাজেট রাখতে হবে। তাহলে আজকের মতো আমরা বিদায় নিই। হ্যাঁ, আমরা কিন্তু বাণিজ্য মেলার আরও বেশ কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতন আল্লাহ হাফেজ।